আচ্ছা ভাই, ঘটনা কিতা কিতা হইছে, আপনার পরিচয় দিয়া একটু শুরু কউক্কা চাইন আমরারে।
আমি ভাই এমসি কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ মিজানুর রহমান রিয়াদ। ছাত্র শিবিরে আমার রুমর মাঝে আইয়া ভাই, আমি রুমর ঢুকার মাত্র ছাত্র শিবিরে আইয়া আমার রুমর মাঝে আমার উপরে আক্রমণ করছে। ওই 5 ইঞ্চি রড হোক, আরো বড় রড হইব ভাই, এত বড় রড দিয়ে সবাই আমারে প্রায় এখানে মাঝে তারা মানুষ ছিল ভাই, আপনার এই 8 থেকে 10-12 জন লাখান। এরপরে আরো মাইর যখন শুরু হয়েছে ভাই, আরো আইছে মানুষ। আর আমি আর মাইর যে সময় শুরু করে ভাই, আর আমি এই সময় আর কইতাম ভাই, এটা কুজুস কইতাম পারি না ভাই, আমার সারা পিঠ উঠে পড়ে অবস্থা খারাপ।
কয়টার সময় আনুমানিক রাত্রে?
রাত 12টার সময় ভাই, রাত 12টার সময় মানুষ আইয়া।
কেরা মারছে আপনারে?
এমসি কলেজ ক্যাম্পাসের ছাত্র শিবিরের নেতা কর্মী আপনারা আমারে মারছে, নাজমুল, সাদমান, আপনার ইসমাইল, আরো আছে অনেক।
তারা ও ক্যাম্পাসেরও শিক্ষার্থী
যে না? ও ক্যাম্পাসের তারা শিক্ষার্থী। আর আমার জুনিয়র ভাই বেশিরভাগ।
ছাত্র শিবির করে। তারা শিবির করে না?
যে সব জুনিয়র আমার, তারা শিবির করে।
আচ্ছা, আপনার দেশে আমরা একটা মারাত্মক আক্রান্ত হইছে ফাও, বিশেষ করে। ফাও তারা কিতা রড দি মারছে?
পা অবস্থা খারাপ ভাই, একবারে সারা শরীরে আমার অবস্থা খারাপ ভাই।
মাথা তো আপনার
মাথা থেকে লইয়া, একবারে মাথা থেকে লইয়া পা পর্যন্ত ওই দেখেন ভাই, সারা আর ফুলা আছে তো ভাই, অবস্থা একবারে শেষ, বুঝছেন?
আচ্ছা, একটু
সেলাই লাগছে পাওয়ার মাঝে ভাই। আর
আচ্ছা, একটু কইবানি যে আপনারে কিতা লাগি তারা মারলা বা রাত্রে 10 বা 12টার দিকে আপনার রুমো গিয়া তারা ঢুকলা, কারণটা কিতা একটু কইবা?
ভাই, আমি একজন নাগরিক হিসেবে কি আমার কিন্তু একটা কোনো অধিকার থাকে না এই যে একটা মন্তব্য করার? আমি ওই ধরনের একটা মন্তব্য করছিলাম কমেন্টের মাঝে গিয়া, যে ফেসবুকের কমেন্টের মাঝে গিয়া করছি যে আগর এরা আর বর্তমান এরার মাঝে কোনো তফাৎ নাই, বুঝছেন নি ভাই? ও কমেন্টের উপরে তারা নির্ভর করে আইয়া আমার অবস্থা খারাপ করে
মানে এটার উপরে তারা, মানে এটা তারার উপরে নিছে নিয়া তারা।
জি ভাই।
মানে আপনারে কিতা কইয়া
ওটাও আমি বুঝাইতাম চাইছি আমি যেটা লেখছি ভাই, বুঝছেন?
যে মানে আগে যারা আসলা?
এই আগে যারা আসলা আর অনেক যে অবস্থা, আগর ও যে 24 যে জুলাই আসছে, 24 জুলাইও ভাই আমি গিয়া নিজে স্বয়ং গিয়া অনো মাঝে গুল্লি খাইছি ভাই। তারা অনেকে দেখছে এটা, বুঝছেন নি? ওটা দেখে কিন্তু আমারে আবার ফোন দিছে রাত্রে। তারা যে সময় দেখে, ও যে সময় দেশ স্বাধীন হয়, এই সময় আমার ফুলা রইছিল ভাই, দখল রইছিল। তারা এই সময় আমার দেখে, দেখিয়া
মানে আপনি 24-এর আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছে।
রাত্রে ফোন দিয়া তারা আমারে জাস্টিফাই করে যে আমি অমুক ওসি কইরাম, আমি অমুক থানাদারি কইরাম, তুমি যে জুলাইয়ের আন্দোলনে ছিলা কি, ও ধরনের আমার হুমকি দে। আমি কইলাম, হ্যাঁ, আমি তো জুলাইয়ের আন্দোলনে আসলাম অবশ্যই আমি, কারণ হলো কি, আমি সত্যটা আমি লুকাইতাম না, কারণ আসলাম এখানে রাইট যে বাজে আছে সেদিকে আমি তো আছি।
এটা কবের ঘটনা? আন্দোলনের পর?
আন্দোলনের, হ্যাঁ, আন্দোলন যে সময় স্বাধীন হয়ে যায় দেশ, ওই সময় তারা গিয়া দখল করে তারা এই ক্যাম্পাসটা, এই হোস্টেলটা, আর হোস্টেল দখল করিয়া বাদে আমার তারা যে সময় দেখে, দেখে এইগুলা তারা আমার উপরে এই চালায়।
হামলা চালায়। আচ্ছা, মানে মূল বিষয়টা আপনে কইতে চাইরা, আপনি ফেসবুকে একটা কমেন্ট করছেন।
জি ভাই।
যে আপনার নিজের স্বাধীনতা থেকে যে কমেন্ট করছেন, আপনি যে পূর্ববর্তী যারা মানুষের উপরে নির্যাতন করছে বা এখন যারা নির্যাতন করেন, এরা আর তারা সমান, তারার মাঝে কোনো তফাৎ নাই।
তফাৎ নাই।
এরকম একটা ইয়ে করছেন। জি। ওটার উপরেও তারা এই আপনারে আনুমানিক কতজন কইছিলা?
জি, জি ভাই। হ্যাঁ, কইলাম প্রায় 8 থেকে 10 জন, ভাই, আরো বেশি গো ভাই, আরো বেশি গো। এই যে পরিমাণ মাইর দিছে ভাই, আমি কেউ রইতেছি না। আমার মানে অবস্থা, আমার রুমমেটরে সম্ভবত জানি না ভাই মারছে হয়তো, কিন্তু আমার মানে জ্ঞান ট্যান কইতে গেলে মানে সেন্সের মাঝে কাজ করছে না ভাই।
সেন্সে কাজ করছে না।
আমার রুম থাকি উষ্টাইয়া বার করছে ভাই, আবার টাইনা লইয়া আইছে আমার পিটাইয়া, বুঝছেন? দরজা ভাঙ্গিয়া ভাই, বুঝছেন?
বুঝছি। আচ্ছা দর্শক, আমরা একটু আপনারারে দেখাইতাম চাইরাম যে একজন মানুষ, এমসি কলেজের ইংরেজি ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী, তান যে বক্তব্য ভাষ্য অনুযায়ী হইছে গিয়া যে এমসি কলেজের যারা ছাত্র শিবিরের কর্মী যারা আছেন, তারা তানরে রাত 12টার দিকে, আজকে তারিখটা কত ভাই? আজকে 20 তারিখ। আচ্ছা, 20 তারিখ আজকে রাত 12টা, 12:30টার দিকে তান যে রুম আছে, তাইন যেন হোস্টেলে থাকেন, ওখানেও তান উপরে তারা প্রায় 8 থেকে 10 জন মানুষ আইয়া অতর্কিত হোস্টেলও, আচ্ছা, হোস্টেলের 111 নাম্বার রুমও তান উপরে অতর্কিত হামলা হইছে। তান মূল বিষয়টা হইছে তাইন একটা ফেসবুকে মন্তব্য করছিলা, কমেন্ট করছিলা, ও কমেন্টের জের ধরিয়া এটা তারা তান উপরে অতর্কিত হামলা করছেন। তো আমরা এই মুহূর্তে আছি সিলেটের উসমানী মেডিকেল হাসপাতালও, তাইন ইতিমধ্যে ভর্তি হইছেন। তান মারাত্মক কয়েকটা ইনজুরি আছে।